তারপরও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না নমরুদ না, তোমার এই আগুন কেন? তোমার এই আগুনের চেয়েও হাজার বছরের জ্বলন্ত আগুন যদি আমার সামনে এনে দেওয়া হয়, তারপরেও যদি আমাকে বলা হয় আমি আল্লাহর ঈমান থেকে সরে যেতে, তারপরেও আমি আমার আল্লাহর আগুন থেকে এক সেকেন্ডের জন্য, আমি আমার আল্লাহর উপর ঈমান থেকে এক সেকেন্ডের জন্য পিছপা হব না। যেটি গত 16 বছর বাংলার জমিনে উলামায়ে কেরাম ইসলাম পন্থার মানুষেরা দেখিয়ে দিয়েছে, যেই ইসলামপন্থীরা ইসলাম রক্ষার জন্য, দ্বীন ঈমান রক্ষার জন্য বারবার নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এরপরও উনারা উনাদের ঈমান কারো সামনে বিক্রি করে দেন নাই। উনারা আল্লাহর উপর ঈমান এনেছেন, আল্লাহর উপর ঈমানের উপর অটল অবিচল থেকেছেন। এটাই হলো ঈমানি পরীক্ষা। অতএব যখন দুইটি জিনিস দেখবেন আপনার কাছে আছে, তাহলে তখন মেনে নেবেন আপনার ভিতর ঈমান আছে। এক নাম্বার হলো যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল যা কিছু নিয়ে এসেছেন ওই সবগুলোকে সঠিক সর্বাবস্থায় বাস্তবসম্মত মনে করতে হবে। আর দুই নম্বরে যদি সমাজের মধ্যে কোনো ইসলাম বিরোধী কাজ হয়, ইসলামের মোকাবেলায় অন্যায় কাজ হয়, ওটা দেখার পর যদি আমার আপনার ভিতরে ইচ্ছা জাগে এটা পরিবর্তন করার জন্য, কিংবা আপনার আমার ভিতরে দুঃখ জাগ্রত হয়, তাহলে বুঝে নেবেন আপনার ইমান আছে। আর না হয় যদি সর্বদা সমাজের মধ্যে ইমানদার ইমানদার বলে স্লোগান দেন, তারপরেও ইমান থাকবে না। বরং দুইটি জিনিসের উপর যদি অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন সর্বাবস্থায়, আল্লাহ কুরআনের মধ্যে বলেছেন যদি কেউ ইমানদার অবস্থায় নেক আমল করে, এর উসিলায় আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যেও সুন্দর সাফল্যময় জীবন দিব, আখিরাতের জীবনে আমি আল্লাহ তাদের জন্য চিরস্থায়ী জান্নাত রেখেছি, যেখানে তাদের কোনো হাউতাশ পেরেশান।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লে জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে হাজারো লাখ শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ঠাকুরবাজার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনে আল্লাহর ফরজ বিধান, ফরজ নামাজ, আসরের নামাজ জামাতের সাথে আদায় করে একটি দিনই মজমুআয় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ জাল্লে জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একখানা ছোট্ট আয়াতে কারিমার কিছু অংশ তিলাওয়াত করেছি এবং আমার আপনার নবী আকে নামদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন খাতামুল আম্বিয়া ফখরে রসুল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের হাজারো হাদিসুন নববী থেকে একখানা ছোট্ট হাদিসের নববী পাঠ করেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ে কিছু আলোচনা করার তৌফিক দান করেন, অত্র আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত মানব জাতি প্রেরণ করেছেন। মানব জাতি প্রেরণের ধারাবাহিকতায় বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম অবলম্বী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। কাউকে মুসলিমের ঘরে জন্মদান করেছেন, আবার কাউকে ইহুদিদের ঘরে জন্মদান করেছেন, আবার কাউকে নাসারাদের ঘরে জন্মদান করেছেন, আবার কাউকে হিন্দু ধর্মাবলম্বী হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আর আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শ্রেষ্ঠ ধর্ম দ্বীন আল ইসলামের অনুসারী হিসাবে দুনিয়ার মধ্যে দান করেছেন। শুধু দুনিয়ার মধ্যে দ্বীন আল ইসলাম ইসলাম ধর্মের অনুসারী হিসাবে দান করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন, পবিত্র কালামুল্লাহ শরীফ আমাদের জন্য দিয়েছেন। আমার আপনার নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আমাদের জন্য আখেরি নবী পয়গম্বর হিসাবে প্রেরণ করেছেন। তো আমি আপনি দুনিয়ায় চলার ধারাবাহিকতায় যেই সমস্ত কাজ, যেই সমস্ত আমল করি, এই আমলের সর্ব যেই কেন্দ্রবিন্দু রয়েছে, এই সব কিছুর কেন্দ্রবিন্দু হলো মানুষের ঈমান। যেই রকম একটি গাড়ি চালিত হয় তার ইঞ্জিনের মাধ্যমে, যদি গাড়ির সমস্ত বডি থাকে কিন্তু গাড়ির ভিতরে যদি ইঞ্জিল না থাকে, তাহলে যেমন ওই গাড়িটাও কেজু, ঠিক তেমনি আমার এবং আপনার ভিতরে যদি হাজারো হাজারো আমল বিদ্যমান থাকে, শুধু ঈমান না থাকে, তাহলে যেমন একটি গাড়ির ইঞ্জিলবিহীন গাড়ির কোনো মূল্য নাই, ঠিক তেমনি যদি আমার আপনার ভিতরে ঈমান না থাকে, তাহলেও আমাদের ঈমানের আমলের কোনো মূল্য নাই। এজন্য আল্লাহর মধ্যে বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, তোমাদের মধ্যে যে কেউ নারী হোক কিংবা পুরুষ হোক, যে কেউ স্ত্রী হোক কিংবা স্বামী হোক, যে কেউ ছেলে হোক কিংবা মেয়ে হোক, যদি সে ইমানওয়ালা অবস্থায় আমি আল্লাহর নেক আমল করে, আমি আল্লাহর বিধানসমূহ মেনে, আমি আল্লাহর সমস্ত হুকুম আহকাম মেনে নেক আমল করে, ওই নেক আমলের উদ্দেশ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার জীবনকেও সুন্দর সাফল্যময় করে দিব এবং আখিরাতের জীবনকেও তার সুন্দর জীবন হিসাবে দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন, যদি কেউ ইমানদার অবস্থায় নেক আমল করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়ার জীবনও সুন্দর করে দিবেন, আখিরাতের জীবনও সুন্দর করে দিবেন। এখন জানতে হবে ইমান কাকে বলে। যার দোকান আছে তাকে বলে দোকানদার, যার জমি আছে তাকে বলে জমিদার, যার টাকাও আছে তাকে বলে টাকাওয়ালা, যার বাড়ি আছে তাকে বলে বাড়িওয়ালা। কিন্তু ইমানদার যদি সর্বাবস্থায় সর্ব সমাজের সকল মানুষ বলে ইমানদার ইমানদার, তারপরেও ইমানদার হওয়া যাবে না। বরং যদি ইমানদার হতে হয় তাহলে ইমান থাকতে হবে। এখন আগে বুঝি ইমান কাকে বলে। ইমান হলো বিশ্বাস, এটি হলো আবিধানিক অর্থ। আর পারিভাষিক অর্থ হলো ইমান বলা হয় আমার আপনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছেন ওই সবগুলোকে সঠিক সর্বাবস্থায় বাস্তবসম্মত মনে করে, ওটা আমার মতে বোধগম্য হোক কিংবা না হোক, ওটা আমার মতের বিপরীত হোক কিংবা না হোক, এটা আমার বিবেকে ধরুক কিংবা না ধরুক, এটাই সর্বাবস্থায় সম্মত, এটাই সর্বাবস্থায় বাস্তব। এই বাস্তবতা আমি আমার জীবনে পরিপূর্ণভাবে প্রকাশ করার মাধ্যমে আমার ঈমান আছে বলে তা স্বীকৃতি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ঈমান মাপার জন্য মাপকাঠি দিয়েছেন। যেই রকম আপনার বডির মধ্যে যদি তাপ হয়, তাহলে আপনি যেই রকম আপনার শরীরের তাপমাত্রা কত সেন্টিমিটার চলছে ওইটি যেরকম আপনি আপনার সেন্টিমিটার গণনা করবেন। আপনার শরীরের মধ্যে যদি ডায়াবেটিস হয়, ওই ডায়াবেটিস চেক করার জন্য যেমন মেশিন রয়েছে, আপনার শরীরের মধ্যে যদি ব্লাড প্রেশারের দেখা দেয়, যেই রকম ব্লাড প্রেশার চেক করার জন্য মেশিন রয়েছে, ঠিক তেমনি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদের ঈমান মাপার জন্য মাপকাঠি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যদি কোনো মুমিন ব্যক্তির ভিতরে, যদি কোনো মুসলমানের ভিতরে দুইটি জিনিস বিদ্যমান থাকে, তাহলে বুঝবেন তার ভিতরে ঈমান আছে। আর যদি ওই দুইটি জিনিস তার ভিতরে না থাকে, তাহলে যদি সে সর্বাবস্থায় সমাজের মধ্যে স্লোগান দিয়ে বলে আমি ইমানদার, আমি ইমানদার, তারপরেও মনে নিও, তারপরেও ধরে নিও সে মুখে ইমানদার দাবি করছে, তার ভিতরে ঈমান নাই। ওই দুই জিনিসের মধ্যে প্রথম জিনিস হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছি ওই সবগুলোকে সঠিক সর্বাবস্থায় বাস্তবসম্মত মনে করে ঈমান আনা। আর দুই নম্বরে হলো, যখন ওই মানুষের ভিতরে ঈমান আছে পরীক্ষা করতে হয়, তখন সে যেন তার ঈমান পরীক্ষা করে নয় এমনভাবে সমাজে যখন দেখবে কোনো কুক কাজ হচ্ছে, সমাজে যখন দেখবে কোনো অন্যায় হচ্ছে, সমাজে যখন দেখবে কোনো ইসলাম বিরোধী কাজ হচ্ছে, আর ওই ইসলাম বিরোধী কাজ দেখার পরও তার মনের মধ্যে কোনো দুঃখ কষ্ট জন্মে না, যদি ওই কুকাজ, ওই বেসামাজিক কাজ, ওই ইসলাম বিরোধী কাজ দেখার পর তার মনের ভিতরে কোনো আফসোস জাগ্রত হয় না, তাহলে বুঝে নিও তার ভিতরে ঈমান নাই। আর যদি সমাজে ইসলাম বিরোধী কাজ দেখার পর, সমাজের মধ্যে অসামাজিক কাজ দেখার পর তার ভিতরে ওই সমাজকে পরিবর্তনের জন্য তার মনের ভিতরে ইচ্ছা আগ্রহ জাগে, তাহলে বুঝে নিও তার ভিতরে ঈমান আছে। তাহলে যদি দুইটা জিনিস আমরা মানতে পারি, আমরা মনে করব আমাদের ভিতরে ঈমান আছে। এক নম্বরে আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম যা কিছু নিয়ে এসেছেন সবগুলোকে সঠিক সর্বাবস্থায় বাস্তবসম্মত মনে করতে হবে। হোক সেটা সরকার বিরোধী, হোক সেটা আমার দলের বিরোধী, হোক সেটা আমার নেতার বিরোধী, তারপরেও এটা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছেন, এটা আমার আল্লাহ ইসলামের ইসলামের খুঁটি হিসাবে দান করেছেন। এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দিয়েছেন। এজন্য এটা আমার লিডারের বিপক্ষে গেলেও এটার উপর আমি অবিচল থাকব। যদি এটা আমার দলের বিপক্ষে যায় এরপরও আমি এটার উপর অবিচল থাকব। আর যদি আমি অবিচল থাকতে পারি তাহলেই আমি ইমানদার। যেই ইমানের পরীক্ষা দিয়েছেন আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা হাজারো রকমের ষড়যন্ত্র করেছে, তারপরেও আমার আপনার নবীর ইমানের পরীক্ষা নিয়ে নবীকে ইমানি পরীক্ষায় ফেল করাতে পারেন নাই। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানি পরীক্ষা দিয়েছেন। যেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইমানি পরীক্ষা দিয়েছে, নমরুদের কয়েক মাস কয়েক বছরের জ্বালন্ত আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিয়েছে। ইব্রাহিমকে নমরুদ বারবার বলছে, হে ইব্রাহিম, তোমার এই আগুনের পরীক্ষা এখনই সমাপ্ত হয়ে যাবে, যদি তুমি ইব্রাহিম তোমার আল্লাহর উপর ঈমান না এনে আমি নমরুদের উপর ঈমান আনো, আমি নমরুদকে লিডার হিসাবে স্বীকৃতি দাও। তারপরও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না নমরুদ না, তোমার এই আগুন কেন? তোমার এই আগুনের চেয়েও হাজার বছরের জ্বলন্ত আগুন যদি আমার সামনে এনে দেওয়া হয়, তারপরেও যদি আমাকে বলা হয় আমি আল্লাহর ঈমান থেকে সরে যেতে, তারপরেও আমি আমার আল্লাহর আগুন থেকে এক সেকেন্ডের জন্য, আমি আমার আল্লাহর উপর ঈমান থেকে এক সেকেন্ডের জন্য পিছপা হব না। যেটি গত 16 বছর বাংলার জমিনে উলামায়ে কেরাম ইসলাম পন্থার মানুষেরা দেখিয়ে দিয়েছে, যেই ইসলামপন্থীরা ইসলাম রক্ষার জন্য, দিন ইমান রক্ষার জন্য বারবার নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এরপরও উনারা উনাদের ইমান কারো সামনে বিক্রি করে দেন নাই। উনারা আল্লাহর উপর ইমান এনেছেন, আল্লাহর উপর ইমানের উপর অটল অবিচল থেকেছেন। এটাই হলো ইমানি পরীক্ষা। অতএব যখন দুইটি জিনিস দেখবেন আপনার কাছে আছে, তাহলে তখন মেনে নেবেন আপনার ভিতর ইমান আছে। এক নাম্বার হলো যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল যা কিছু নিয়ে এসেছেন ওই সবগুলোকে সঠিক সর্বাবস্থায় বাস্তবসম্মত মনে করতে হবে। আর দুই নম্বরে, যদি সমাজের মধ্যে কোনো ইসলাম বিরোধী কাজ হয়, ইসলামের মোকাবেলায় অন্যায় কাজ হয়, ওটা দেখার পর যদি আমার আপনার ভিতরে ইচ্ছা জাগে এটা পরিবর্তন করার জন্য, কিংবা আপনার আমার ভিতরে দুঃখ জাগ্রত হয়, তাহলে বুঝে নেবেন আপনার ইমান আছে। আর না হয় যদি সর্বদা সমাজের মধ্যে ইমানদার ইমানদার বলে স্লোগান দেন, তারপরেও ইমান থাকবে না। বরং দুইটি জিনিসের উপর যদি অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন সর্বাবস্থায়, আল্লাহ কুরআনের মধ্যে বলেছেন, যদি কেউ ইমানদার অবস্থায় নেক আমল করে, এর উসিলায় আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার মধ্যেও সুন্দর সাফল্যময় জীবন দিব, আখিরাতের জীবনে আমি আল্লাহ তাদের জন্য চিরস্থায়ী জান্নাত রেখেছি, যেখানে তাদের কোনো হাউতাশ পেরেশান থাকবে না, চিরজীবন তারা জান্নাতের অধিবাসী হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানদার অবস্থায় চিরজীবন অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমরা ইমানদার দাবি করি, কিন্তু এই ইমানদার আমাদের এই ইমানি কাজ আমরাও সমাজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। যেই রকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের মোকাবেলায় ইমানি পরীক্ষা দিয়েছেন, যেইভাবে নমরুদের মোকাবেলায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানি পরীক্ষা দিয়েছেন, যেই রকম খুবায়েব, যেই রকম হযরত কালো বেলাল ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, সারা দুনিয়ার সব কিছু এক পাল্লায় রাখা হয়েছে, কিন্তু ওই আরেক পাল্লায় ইব্রাহিমের ইমান রাখা হয়েছে, অন্য পাল্লায় বেলালের ইমান রাখা হয়েছে, অন্য পাল্লায় খুবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমান রাখা হয়েছে। তারপরেও মক্কার কাফেররা তাদের ইমান নিতে পারে নাই, তাদের ইমান বিক্রি করতে পারে নাই, তাদের ইমান কুবলে নিতে পারে নাই। যেইটা আমরাও গত 16 বছর পর 5ই আগস্ট বাংলাদেশের জমিনে দেখিয়ে দিয়েছি, 1600 রক্তে রক্তিত হয়ে শহীদ হয়েছে। যদি আরো 16,000 শহীদ হতে হতো, তারপরও আমরা বাতিলের মোকাবেলায় ইব্রাহিমি চেতনায়, ইব্রাহিমি ইমানে, বেলালের ইমানে, হযরত মুসার ইমানে ফেরাউনার মোকাবেলা করতে সর্বাবস্থায় জীবন দিয়ে, আমাদের জীবনের শেষ বিন্দু পরিমাণ রক্ত দিয়েও ইব্রাহিমি চেতনায়, হযরত মুসার ইমানি চেতনায়, হযরত খুবায়েবের ইমানি চেতনায় আমরা চিরজীবন উজ্জীবিত থাকব। আবার যদি কখনো বাংলার জমিনে ইমানওয়ালাদেরকে পরীক্ষার ডাক আসে, ওই ইমানি পরীক্ষার ডাক দিতে সর্বাবস্থায় আমরা ইব্রাহিমি চেতনায়, খুবাইবি চেতনায়, বেলালের চেতনায়, তালহার চেতনায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেতনায় উজ্জীবিত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আগামী যে কোনো আয়োজনে আপনাদের কাছে মিনতি থাকবে ইমানি পরীক্ষা দেওয়ার জন্য রাজপথে, মাঠে, ময়দানে, সমাজের মধ্যে যে কোনো অবস্থানে আপনারা আপনাদের উপস্থিতি কামনা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ক্ষুদ্র আলোচনার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহকে ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও মানার তৌফিক দান করুন, আপনাদেরকেও মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।